আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বান্ধবী আসবে, এই জন্য বান্ধবীর জন্য নাস্তা বানাচ্ছি। আর আমরা যাব একটু বাহিরে ঘুরতে, তো সাথেই থাকুন, দেখুন আমরা কি কি করছি আজকে।
তো আজকে নাস্তা স্পেশাল জিনিস হয়েছে একটা ডিম, মানে একটা ডিম থেকে দুইটা কুসুম। এখানে একটা ডিম, আর ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়। এই দেখেন আমি ভাঙতেছি, মানে প্রতিটা ডিম থেকেই দুইটা কুসুম বের হয়। আমার বাসায় কিছুদিন আগে একটা ভাইয়া ভাবিরা ওনারা আসছিল, এই রেখা ভাবিরা আমাদের জন্য ডিম নিয়ে আসছিল। ওনারা সবসময় এরকম মানে এত ভালো ভালো গিফট নিয়ে আসে, মানে দেখলে খুব ভালো লাগে, অবাক লাগে। উনি আমাকে আগেই ফোন দিয়ে বলছিল যে ভাবি আপনার জন্য ডিম নিয়ে আসবো, এখানে একটা ডিম থেকে দুইটা কুসুম হয়। তা আমি ওনার বলছিলাম না ভাবি আনার দরকার নেই, ডিম তো সব দোকানে পাওয়া যায়। কিন্তু বিশ্বাস করেন ডিমগুলো এত মজা ছিল, আর মানে একটা ডিম ভাঙলে দুইটা কুসুম বেরোয়, দেখতে খুবই মজা লাগে। আমি মনে হয় বেশিগুলা খাইছি। তো যাই হোক, তো চিন্তা করলাম আমি একা একা খাবো, আমার বান্ধবীরও একটু দিয়া খাই। তো ওনারে বলছে যে চলেন আমরা একসাথে ব্রেকফাস্ট করবো না, আর একটু বাইরে ঘুরতে যাবো না। তো আমরা এই তো ডিম, পরোটা, পায়েস, চা এগুলো খেয়ে বের হয়েছি। ওই ক্লিপ নিতে ভুলে গেছি, যাই হোক। তো আমার বাসা থেকে বিচে যাইতে 4 মিনিট সময় লাগে। তো এই তো আমি আর বাচ্চারা ভাবি সহ বের হয়ে গেলাম। যেহেতু আমি খুবই অবাক, কারণ আমার বাসার এত কাছে আমি জানতাম না, আর এখানে আমি এই বিচে আমি কখনোই যাই নাই, আমি রিসেন্টলি এখানে মুভ হয়ে আসছি। তো যাই দেখে তো এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। বেশ ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন বিচটা। আর ছোটোখাটো হইলেও খুবই সুন্দর এবং বসার খুব সুন্দর জায়গা আছে। যদি মন খারাপ থাকে, কারো যদি মনে হয় যে হ্যাঁ কোথাও যাইতে ইচ্ছা করতেছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না, বাচ্চারা প্যারা দিতেছে, জামাই প্যারা দিতেছে, তাহলে চুপচাপ এখানে গাড়িটা পার্ক করে আমি সুন্দর করে নিচে যাই এখানে বসে থাকবো। আমার জায়গাটা এত ভালো লাগছে যে মন খারাপের দিন, মন ভালোর দিন, সব সময় এখানে গেলে মনে হয় একটা শান্তি শান্তি লাগবে। দেখেন কি সুন্দর না, চোখ জোড়া যায়। আসলে এরকম পরিবেশে গেলে আর কোনো কিছুই ভালো লাগে না। শুধু এই যে এখানে বসার জায়গা আছে, বসে সামনের দিকে তাকায় থাকবো, সমুদ্র, এত সুন্দর পানি, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গা, মানে দেখতেই ভাল লাগে। তো এই তো আমি তো এখানে ঢুকেই আমার চোখ জুড়ায় গেছে, আহারে এত সুন্দর, আমার বাসার কাছে না, হাইটাও আসা যায়, হাইটাও আসা যাবে, খুব একটা দূরে না। তো ভাবতেছিলাম যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি প্রায় এখানে হাঁটতে আসবো, এসে বসে থাকবো। এদিক দিয়ে মানুষ অবশ্য হাঁটাহাঁটিও করে। তো আমরা তো এই জায়গা পায়া খুবই খুশি, বাচ্চারাও খুশি। এই যে আমার মেয়ে একটা মানে খালি ছবির পোজ দিতেই থাকে, দিতেই থাকে। যাই হোক, ওরে নিয়ে ঘুরলাম, ও খুবই এনজয় করছে, ওর যেহেতু বান্ধবীর সাথে ছিল। তো এই যে ওর চিকনা বান্ধবী, ও চিকনা, ওর বান্ধবীও চিকনা, তো দুইজনে মিলে মানে এই বয়সটা আসলে খুবই সুন্দর, সাথে যদি এরকম বান্ধবী থাকে, আমার তো ওদের দেখতে অনেক ভাল লাগে।